নমস্কার, আমি Srabani, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন কবিতার বান্ধবী, মানে আমাদের সকলের বান্ধবী, আর কবিতার বান্ধবী বলবো না, সকলের কাছে বেশ পরিচিত হয়ে গেছে, রাখি গাঙ্গুলি। ওর চ্যানেল নেই, তবুও বলে রাখি, চ্যানেল নেই, কিন্তু অত সুন্দরভাবে আমাদের সাথে মানে জড়িয়ে রয়েছে যে মানে আমরা এখন নামটা মুখস্থ হয়ে গেছে, আর কিন্তু অনেকবার দেখতে হয় না। এর আগে আমার মানে দুই একবার কী হয়েছিল, যখন প্রথম প্রথম বিষয় দিয়েছিল, মানে আমি দুবার তিনবার দেখতাম নামটাকে, দেখে আবার লিখে রাখতাম যে যদি ভুল নাম বলে ফেলি। তো যাই হোক, রাখিকে আবারও অসংখ্য অসংখ্য অন্তর থেকে ভালোবাসা, শ্রদ্ধা। মানে আমি তো তবুও ঠিক বুঝতে পারছি না, তবুও আমি ওই কবিতার বন্ধু, আমারও বন্ধু বা বান্ধবী যাই হোক, বন্ধু আর বান্ধবী একই, আমি মানে শব্দটাকে ওই লিঙ্গ পরিবর্তন করতে চাই না, কারণ এই যে সম্পর্ক, আমার সাথে যদি কোনো পুরুষেরও বন্ধুত্ব হয়, বন্ধুত্ব যে জিনিসটা, সেটা তো মানে বোঝানো যায় না কিছু দিয়ে। সত্যি কথা বলতে কি, ও যে আমাদের সাথে যুক্ত হয়েছে, এখানে আমার আর একটা কথাও মনে হচ্ছে, এই যে মনের মিল, এই যে আমরা কেউ কাউকে চিনি না, দেখিনি কখনো, মানে ছুঁয়ে দেখিনি, আমি তো ছবিতেও দেখিনি, তো তবুও একটা মনের মিল, তাই জন্য এত সুন্দর বিষয় দিচ্ছে। এবং এই বিষয়গুলো আমাদের অনেকটা মনের কাছাকাছি বলে আমরা কিন্তু যে কোনো পরিস্থিতিতে আলোচনা করতে বসেছি। আমাদের কাছে চোখটা কি অবস্থা, মানে এতই ক্লান্ত, কিন্তু তবু মনে হয় কি যে হ্যাশট্যাগ আমরা সকলের যদি বিষয় নিয়ে আমি যদি না আলোচনা করতে পারি, মনে হয় সারাদিনের কাজের মধ্যে একটা কাজ আমার বাকি থেকে গেল, এই হচ্ছে ব্যাপার। না করতে পারলে সত্যিই ভীষণ খারাপ লাগে। কিন্তু সারাদিনের অনেক রকমের তো নানান রকমের কাজ থাকে, কাজকর্ম, এগুলো তো আর এড়িয়ে যেতে পারি না। সংসারে থাকতে গেলে এগুলো আমাদের কর্তব্য, করা অবশ্যই দরকার, এই হচ্ছে ব্যাপার। তো এই সমস্ত আমাদের জীবনে চলার পথে নিজেদের কর্তব্য, কর্ম সব কিছু সামাল দিয়ে আমরা যে এই যে এখানে এসে হ্যাশট্যাগ আমরা সকলের কথা বলি, বা নিজের কোনো ভিডিও পাঠ করি, বা কেউ গান করুক, কবিতা বলুক, যাই করুক না কেন, এটা তো একটা ভালোবাসার জায়গা। এখানটায় আমরাসকলে এসে কিন্তু একটা ভালোবাসা দিয়ে নিজেদের যেমন কথা আলোচনা করতে আসি, তেমন আমরাও কিন্তু চাই যে সকলে আমাদেরকে দেখুক, আমাদেরকেও ভালোবাসুক। তো সকলের ঊর্ধ্বে এই যে আমরা দূর থেকে দূরান্তে যেই আসুক প্রত্যেককে আমরা ভালোবাসছি, যে আমাদের মানে সান্নিধ্যে আসে, যাকে চিনতে পারছি তাকেই আমরা ভালোবাসার চেষ্টা করছি। হ্যাঁ, যে যাতে এই আমি যদি তাকে ভালোবাসি, সে একদিন হলেও আমার ভালোবাসাটা অনুভব করতে পারবে, এটা তো আমরা বলি সকলে। তো এটাই বলবো যে ওর দেয়া বিষয়টা অবশ্য আগে বলা হয়নি, এত বক বক করে গেলাম, 2 মিনিট 2.5 মিনিট হয়ে গেল, বকেই যাচ্ছে, অথচ ওর দেয়া বিষয়টা হচ্ছে যে মানে ভালো ব্যবহার হচ্ছে আমার জীবনের ভালো সঞ্চয় করে রাখছি আর কি, মানুষের সাথে যদি ভালো ব্যবহার করতে পারি। আর সব কিছু সয়ে নিতে হবে। খুব সুন্দর দুটো বিষয় রাখি, মানে অসাধারণ দুটো বিষয়। সত্যিই তো আমরা যদি ভালো ব্যবহারটা আমরা ছোট থেকে শিখে আসছি সকলের সাথে ভালো ব্যবহার, ভালো ব্যবহার বলতে কিন্তু ওই মানে ওপর ওপর একটু দেখানদারি করে একটু মিষ্টি মিষ্টি কথা বলে দিলাম আর ভিতরে আমার অন্তরে একদম সেই ছুরির বাস, তাহলে কিন্তু চলবে না। হ্যাঁ, আগে সবার আগে কিন্তু অন্তরটাকে, অন্তরের যে আমাদের চিন্তা ভাবনা, যেটাকে আমরা বলি অন্তর শুদ্ধি, এই যে অন্তরটাকে যদি আমরা শুদ্ধ না করতে পারি না, আমরা যতই ওপরে দেখনদারি করি না কেন সেটা মানে বোঝা যাবে। একটা একটু উদাহরণ দিচ্ছি, মানে এখান থেকে তো বুঝতে পারি। যেমন আমি না দোকানে আমি বলেছি, যারা নতুন তাদের উদ্দেশ্যে আবারও বলি, আমার একটা গ্রসারির দোকান আছে, আমার হাজব্যান্ড অফিসে যায়, আমি 10:30 10:45টার মধ্যে রান্নাবান্না সেরে স্নান সেরে আমি তখন দোকানে গিয়ে বসি। আগে আমার ছেলেরা মাঝে মধ্যে থাকতো, বা শাশুড়ি মা যখন ইয়াং ছিলেন তখন মাঝে মধ্যে থাকতেন, কিন্তু আমি এখন গিয়ে বসে এই কারণে যে আমার বড় ছেলে আর থাকে না, চাকরি পেয়ে গেছে একটা, আবার ছোটোটা পড়াশোনা করছে, ওর স্কুল ওর পড়াশোনা আছে, যে কারণে আমাকে ওই বেলায় গিয়ে একটু দোকানটায় বসতে হয়। আমার হাজব্যান্ড খোলে, সকালবেলাও খোলে, তারপরে আবার অফিস থেকে ফিরতে ওর হয়তো 6টা 6:30 বেজে যাবে, ও এসে একটু রেস্ট নেবে, একটু চা খাবে, তারপরে যাবে। তো ওই সন্ধ্যাবেলাটা আমি কিছুক্ষণ গিয়ে আবার খুলি। এই হচ্ছে, এটা আমার মানে একদম দায়ী, মানে যেরকম মানুষ অফিসে যায় সেরকম আমার এই কাজটা, এটা আমার ডিউটি আমি মনে করি প্রত্যেক দিনের। খুব একান্তই খুব শরীর খারাপ হলে হয় সেই দিন অফ, বাকি সব দিনই আমি যাই। এবার যদি ছোটো ছেলে বাড়ি থাকে আবার মাঝে মাঝে ও যায়, মিথ্যা কথা কেন বলবো, সকলে আমরা না, আমাদের বাড়িতে সবাই মানে কি বলবো পরিশ্রমী, যা বলবো, কেউ মানে ওই বসে আরাম করে আমাদের চলবে না। তো এক্ষেত্রে একটা কথা বলি, যখন আমি দোকানে থাকি, কথাটা একটু মানে বড় হয়ে যাচ্ছে কিন্তু একটু বোঝাবার জন্য, তো আমার যে আগে দিদিভাই ছিলেন, মানে ঘর মুছে দিত নিচে এটা আর কি, তো এখন আর আসে না, উনি এক জায়গায় মানে কাজ পেয়েছে বলতে রান্নার কাজ, ওই ব্যাংকের মানুষজনের রান্না করতে যায়। তো ওই ব্যাংকে যাওয়ার আগে উনি আমার সাথে প্রত্যেক দিন দেখা করে যাবে, একটু হাসবো, একটু কথা বলবো, কিন্তু আমি যে ওকে এত কিছু দিচ্ছি তা কিন্তু নয়। কিন্তু উনি বলবেন যে বনি, আমাকে বনি বলে, তুমি যখনই ডাকবে আমি তোমার জন্য এক পা না দু পা এগিয়ে থাকবো, তোমার যখন প্রয়োজন হবে তুমি কিন্তু আমাকে বলবে, আমি আমার অসুবিধা হলেও আমি তোমার মানে হেল্প করতে আসবো আর কি। এটা হচ্ছে সেই মধুর মতন, মধুর যেমন সবাই ছিল, অর্চনা দি ওরা, ওরকম ব্যাপারটা। তো এই দিদিভাই এত কেন ভালোবাসে, বলবে কি তোমাকে দেখলেই আমার একটু শান্তি হয়, সবার কাছে এরম বলবে। আমার না ভীষণ হাসি পায়, আলছি দেখলেই যদি পেটটা ভরে যেত তাহলে তো মিটেই যেত ঝামেলা। আমি আবার এরম বলি, আমি চিন্তা করি শুধু এই কথাটা যে নিশ্চয়ই ওনার আমার যতদিন আমার বাড়িতে ছিলেন আমি কোনোদিনও কারোর সাথে ছোট মানে কাউকে ছোট দেখাবার জন্য কাউকে না বাজে কথা বলতে পারি না। সে কামাই করুক, আমি বলেছি না এর আগে আমাদের এই নিয়ে আলোচনা হয়েছিল যে যারা আমাদের হেল্পিং হ্যান্ড তারা যদি কামাই করে তাহলে আমাদের মনের ভিতরটা কেমন, হ্যাঁ কষ্ট হয় যখন দেখি সমস্ত চান টান হয়ে গেছে তারপরে আমাদের ওই কাজগুলো করতে হচ্ছে, তখন একটু রাগ হয় বই কি, কষ্ট হয়। কিন্তু পরের দিন যখন ওরা আবার আসে তখন ওদের কথাটা আমি চিন্তা করি যে ওরাও তো মানুষ, ওর তাহলে ওদের কি সুবিধা অসুবিধা থাকতে পারে না। আমার যেমন শরীরটা খারাপ হতে পারে, আমার একদিন আমাকে মাজতে হচ্ছে বলে আমার বিরক্ত হচ্ছে বা কষ্ট হচ্ছে, কিন্তু ওদেরও তো কোনো অসুবিধা থাকতে পারে, এটা ভেবে তখন আবার ওই হাসি মুখটাই বেরোয়, তখন আর রাগটা আমার ভিতরে মিলিয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। হয়তো যখন আসিনি তখন করতে হলো বলে একটু রাগ হলো, কিন্তু সেটাকে আমি মেনে নিতে পারি, মানিয়ে নিতে পারি। তো এই যে উনি সবসময় এইটা তখন বলতেন, উনি আমার বাড়িতে আগে বাসনও মেজেছেন আর কি, তো উনি বলতেন যে এরম আমি কাউকে দেখিনি যে একদিন না এলে বাসন আমি কোনোদিনও ফেলে রাখি না, আমি মেজে নিতাম বাসন, যে একেবারে ডাঁই করে অনেকে ফেলে রাখে, আমি ওরম ফেলেও রাখতাম না, মেজে নিতাম। তো যাই হোক, ওনার হয়তো সেই ব্যবহারটাই ভালো লেগেছে। তো এইটাই হচ্ছে মানুষের সাথে কি, সে যেরকম মানুষই হোক না কেন, শুধু আজকে ওই বাসন মাজার দিদি বলে না, আমার বাড়িতে অনেক রকম আসে মানুষ, কারণ আমার যেহেতু বাড়িতে কারবারটা, আমার নানান জায়গা থেকে লোকেরা এসে আমার বাড়িতে ঠাকুরের কাজ করে আর কি, মানে ঠাকুর মূর্তি গড়ে আর কি, মূর্তি তৈরি করে, ঘর বাঁধে গড়ে। তো এরকম অনেক রকম, একজন আসে মাটি মাখে সে, মাটিটাও তো মাখতে হবে, মাটিটা না মাখলে তো, মাখা মাটি না হলে তো মূর্তি গড়া যাবে না। তো সেই রকম সেও ওরকম, আমি হাসিও পাই, মানে যখন আমি বিয়ে হয়ে এসেছি না ভীষণই, তখন আমার বয়সটা কম, আমায় যারা চেনো তারা জানো, তখন আমার মা 18 বছরও পূর্ণ হয়নি আমি যখন এই বাড়িতে এসেছি। তো তখন থেকেই সে মাটি মাখে, তখন তো সে আমার থেকে অনেকটাই বড়, আমি আপনি বলে কথা বলতাম। এবার যেরকম সেই আমি একদিন আলোচনা করেছিলাম যে একবার ছোটোবেলায় একজনকে আমি তুই তোকারি করে ফেলেছিলাম, তারপর আমি সকলকে আপনি বা তুমি, তুই তো বলি না চট করে কাউকে, তো আপনি বলে বলি। এবার চাটাতেও সে এবার সবাইকে বলে যে ওদের বাড়ির মানে সবাই জানে যে আমি একমাত্র ওকে আপনি বলি, কেউ বলে না। ও আমার মনে হয় কেন, ও তো মানুষ, আমার থেকে তো বয়সে বড়, তার না সম্মান পাওয়ার কি আছে? হ্যাঁ হয়তো আর্থিক কারণে বা পরিস্থিতির চাপে সে হয়তো পড়াশোনা শিখে একজন যোগ্য মানুষ হয়ে, মানে যোগ্য মানুষ বলতে কি বোঝাচ্ছি, যে একজন শিক্ষিত যেরকম একটা মানুষ হওয়ার দরকার সেই রকম হয়তো হয়ে ওঠেনি। তা বলে কি তাকে আমি আমার কর্তব্যটা কেন করবো না? আমার তো মনে হয় হ্যাঁ কেন সম্মান দেবো না, আমাদের যেই আসুক না কেন। তখন আমি প্রথম যখন বিয়ে হয়ে এসেছিলাম, ভোলা কাকু বলে একজন কাজ করতেন, তো আমি দশমীতে সকলকে প্রণাম করছি, ভোলা কাকুকে যখন প্রণাম করতে গেছি, এই না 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 তুমি কেন প্রণাম করো, আমি এই মা আপনি তো আমার বাবার মতন, আপনি কেন প্রণাম নেবেন না আমার। তো আমার কাছে না, আমি সত্যি কথা বলতে কি, হয়তো আপন করে নিজের ডেকে নিজের বিছানায় বসাতে পারি না বা নিজের ঘরে রাখতে পারি না, কিন্তু আমার কাছে না সকলেই সমান। আমি মানে ঘরের কাছে না ডাকলেও আমার মনে হয় কি, যতটা তাদের সম্মান প্রাপ্য আমি ততটাই দেওয়ার চেষ্টা করব, তার থেকে একটু অধিক হলেও ক্ষতি নেই, আমার এটাই মনে হয়। তো এটাই বললাম যে মানুষের ব্যবহারটাই মানুষের পরিচয়। বলে না, গাছ তোমার পরিচয় কি, ফলেই গাছের পরিচয়। সেরকম একজন মানুষের পরিচয় গড়ে ওঠে তার সুন্দর ব্যবহার দিয়ে। সে যদি সুন্দর ব্যবহার করতে পারে তাহলে সে সকলের কাছে প্রিয় হয়ে ওঠে। হ্যাঁ, আর সুন্দর ব্যবহার ওই মেকি হলে চলবে না, মানে দেখানো হলে চলবে না, ওটা সত্যি অন্তর থেকে আসে, ভিতর। কারোর সাথে আমি ভালো ব্যবহার করব সেটা আমার ভিতর থেকে আসবে। আমাকে যদি মানে হঠাৎ করে কেউ যদি দুটো কথা বলে ফেলে, আমি কিন্তু সঙ্গে সঙ্গেই যে তাকে একবারে মোকাবিলা করে ফেলবো এরকমও নয়। আমি একটু ভাববো হয়তো যে না, এটার সাথে কি সঙ্গে সঙ্গে কিছু বলা উচিত, এরকম একটা ব্যাপার। তো ছেলেপুলেদেরও তাই শেখাই। আসছি। তো অবশ্যই এটুকুনিই বললাম। আর মানে ডাক ডাক পড়ে গেছে, অবশ্যই সুন্দর বলতে পারলাম না হয়তো, মানে লাস্টটা গণ্ডগোল হয়ে গেল। আর সব কিছু সহ্য করে নেওয়াও, সেটা সহ্যেরও একটা বড় গুণ, সব যে সয়ে নিতে হবে এই জীবনে চলতে গেলে এগুলো অবশ্যই মানে কর্তব্য আমাদের। তো রাখি, তুমি যদি শুনে থাকো, তোমাকে তুমি করেই বললাম, তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো যে কেমন লাগলো তোমার আলোচনা। চললাম আজকে পর্যন্ত, সকলে ভালো থেকো।